সন্দেশখালির ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর আদালত ভবনে বিক্ষোভ বিজেপি লিগাল সেলের আইনজীবীদের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
নারী নির্যাতনের ঘটনার প্রতিবাদে ব্যারাকপুর আদালত ভবনে ব্যারাকপুর সাংগঠনিক জেলা লিগাল সেলের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচির আয়োজন করা হলো ব্যারাকপুর আদালত ভবন চত্বরে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা লিগাল সেলের সভাপতি প্রদীপ কুমার সোম জানান,
অ্যাকচুয়ালি সারা বাংলায় যা ঘটছে, বিশেষ করে বর্তমান সন্দেশখালিতে নারীর লজ্জা যেভাবে লুণ্ঠিত হয়েছে এবং একটা বিশেষ সম্প্রদায়ের বিশেষ একজনকে এখন অ্যারেস্ট করা হলো না, শুধুমাত্র আমাদের সম্প্রদায়ের দুইজনকে অ্যারেস্ট করা হলো, এটা সত্যি লজ্জার ব্যাপার। আর ওখানকার মেয়েরা যা বলছে, মা বোনরা যা বলছে, সেটা আপনারাও শুনছেন যে কিভাবে তাদের উপরে তাদের জমি কেড়ে নেওয়া হয়েছে, তাদের রাতে ডেকে গিয়ে তাদের নিয়ে কিভাবে ফুর্তি হয়েছে, মানুষকে কাজ করে তাদের টাকা দেওয়া হয়নি। এই যে ব্যাপারগুলো বাংলা আজকের সারা ভারতবর্ষে কেন সারা পৃথিবীর মানুষ শুনলে বোধহয় ধিক্কার জানাবে, যার জন্যই আমরা আজকের এই মিছিলটা বের করেছি।
বন্দে মাতরম, বন্দে মাতরম। B J P legal cell Barrackpore court unit জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। অবিলম্বে সন্দেশখালীতে সন্দেশখালী ধর্ষণকারীদের নায়ক শাহজাহানকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে শাহজাহানকে গ্রেফতার করতে হবে, করতে হবে, করতে হবে। তাই তো বলি ধর্ষণকারী সরকার আর নেই দরকার, ধাপ্পাবাজের সরকার আর নেই দরকার, জমি লুটের সরকার আর নেই দরকার, জমি লুটের সরকার আর নেই দরকার, ধর্ষণকারী সরকার আর নেই দরকার। তাই তো বলি এইবার বাংলায় দরকার বিজেপি সরকার, এইবার বাংলায় দরকার বিজেপি সরকার, এইবার বাংলায় দরকার বিজেপি সরকার। ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার, থাকছে দশ গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.